বেস্ট গিফট সেন্টারের পক্ষ থেকে আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে মেলামাইন বোর্ড আর অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি। তো এটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর এটা হচ্ছে মেলামাইন বোর্ড। আর এটা হচ্ছে সামনে একটা গ্লাস দেওয়া আছে, আর এটা হচ্ছে ফাইবার নেট দেওয়া। এটা গরম খাবারটা যখন রাখবেন হাওয়া বাতাস পাস হবে। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আর এটা হচ্ছে ফাইবার বোর্ড, এটা ফাইবার বোর্ড, লক সিস্টেম আছে, এখানে পার্সোনাল শুকনো খাবারগুলো রাখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ফাইবার নেট দেওয়া। আর এটা হচ্ছে ফাইবার বোর্ড দেওয়া, ফাইবার বোর্ড। আর ব্যাক সাইডটা যদি আমরা দেখাই, এই যে ব্যাক সাইডটা এই যে ফাইবার বোর্ড, ঠিক আছে। আর এটা সাইডে আপনার দুইটা নেট দেওয়া আছে, দোনো পাশে দেওয়া আছে দুইটা নেট। তো উপরে দুই থাকে, যখন আপনি গরম খাবার রাখবেন গরম হাওয়া বাতাসগুলো পাস হবে। এই যেখান দিয়ে আপনি যখন গরম খাবারটা রাখবেন গরম হাওয়া বাতাস পাস হবে। এটা 20 থেকে প্রত্যেকটা থাকে থাকে 20 থেকে 25 কেজি করে ওয়েট দিবেন। এই যে উপরে দুই থাকে আপনার গরম খাবার রাখবেন, আর নিচের দুই থাকে আপনারা পার্সোনাল শুকনা খাবারগুলো রাখতে পারবেন। তো এটা যদি আমরা সাইজটা বলি, সাইজটা হচ্ছে পাশে হচ্ছে 31 ইঞ্চি, হাইট হচ্ছে 54 ইঞ্চি, আর ডিপ হচ্ছে 17 ইঞ্চি। তো এটা যদি আমরা প্রাইস বলি, এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা। তো এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে best gift centre, Chandrima super market, 28-30 নং দোকান, গ্রাউন্ড ফ্লোর। আর এই প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করতে চান, ঢাকার মধ্যে হোম ডেলিভারিতে মাল পাঠায়, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানো হয়।